আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তা হচ্ছে কি, আমার এখানে অনেকগুলো টাকার ছবি দেওয়া আছে, যেমন 500 টাকা, 20 টাকা, 500 টাকা, 20 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 100 টাকা, 50 টাকা, 10 টাকা, 50 টাকা, 10 টাকা, 50 টাকা, 10 টাকা, 10 টাকা। কোন টাকা কখন তৈরি করা হচ্ছে, কোন সরকারের অধীনে তৈরি করা হচ্ছে, আপনারা বলতে পারলে আপনাদের পুরস্কৃত করা হবে। যে কোনো পাঁচটি সাল উল্লেখ করতে হবে। তাহলে শুরু হয়ে যাক বন্ধু।